আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের অধিকার, মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মনে রেখো, যদি কোনো মুসলিম অমুসলিমদের উপর অত্যাচার চালায়, অধিকার হরণ করে, সাধ্যাতীত বোঝা, জিজিয়া বা প্রতিরক্ষা কর চাপায় অথবা জোর করে তার কোনো জিনিস কেড়ে নেয়, তবে আমি কেয়ামতের দিন সেই মুসলিমদের বিরুদ্ধে উক্ত অমুসলিমের পক্ষ হয়ে কথা বলব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হাদিস যে একজন অমুসলিমের কি মর্যাদা ইসলামী সমাজে, ইসলামী রাষ্ট্রে, যেখানে ইসলাম থাকবে পূর্ণরূপে, ইসলামী হুকুমত চলবে, সেখানে অমুসলিমদের উপর কোনো রকম কোনো অন্যায় অত্যাচার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বরদাস্ত করা হবে না। তাদের বিরুদ্ধে কিয়ামতের মাঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াবে, যদি কোনো অমুসলিমদের উপর অন্যায়ভাবে কোনো কিছু করা হয়। সেজন্য আসলে তো পৃথিবীর কোনো অঞ্চলে যথাযথভাবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত নেই, যার কারণে এই সৌন্দর্য থেকে আমরা বঞ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন কোনো মুসলিমকে জোর করে ইসলামে প্রবেশ করানো নিষেধ করেছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা জোর করে কাউকে ইসলামে প্রবেশ করাইও না। লা ইকরাহা ফিদ্দিন, সূরা বাকারায় আল্লাহ বলছেন, জোর করে কাউকে ইসলামে গ্রহণ করানো যাবে না, ইসলাম গ্রহণ করানো যাবে না। হ্যাঁ, সুন্দর করে যদি তাকে হেকমতের সাথে দাওয়াত দিয়ে বুঝিয়ে ইসলামে আনা যায়, সেটা ভিন্ন কথা। কিন্তু কাউকে জোর করে ইসলামে আনার বা ইসলামের প্রবেশ করার ব্যাপারে চাপাচাপি করা যাবে না। এজন্য আমরা যারা আল্লাহর বান্দা বলে দাবি করছি, আমরা যারা মুসলিম, আমাদের দায়িত্ব হচ্ছে অমুসলিমদের জান, মাল, ইজ্জত সব কিছু হেফাজত করা। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম অমুসলিম সকলকে দুনিয়ায় কল্যাণ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।